বেলুচিস্তানকে পাকিস্তান মনে হয় আর ধরে রাখতে পারবে না, ধরে রাখতে পারবে না। দীর্ঘদিন ধরে এই বেলুচিস্তানে নানা রকম শোষণ এবং অত্যাচার, শাসন এইগুলা কিন্তু চলে আসছে, এগুলা কিন্তু চলে আসছে। এবং এই বালুচিস্তান পাকিস্তানের মধ্যে সবচাইতে বেশি খনিজ সমৃদ্ধ অঞ্চল। হলে কি হবে, এখানকার উৎপাদিত যে খনিজ সম্পদের যে টাকা পয়সা সব ওই পাঞ্জাব পাঞ্জাব প্রদেশের ওই লোকজন, বিশেষ করে সেনাবাহিনীতে কর্মরত লোকজন, ওরাই লুটপাট করে। আর বেলুচিস্তানের ভাগে কি পড়ে? কলা সোবড়া, কলা সোবড়া। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো যে উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত পাকিস্তান ভাগ হয়, তখন এই বালুচিস্তান কিন্তু স্বাধীন দেশ হিসাবেই কিন্তু তারা আত্মপ্রকাশ করেছিল, কিন্তু পরবর্তীতে পাকিস্তান সেই বেলুচিস্তানকে দখল করে নেয়, বেলুচিস্তানকে দখল করে নেয়। এবং তারপর থেকেই এই বেলুচিস্তানের প্রতি একটা বিমাতাসুলভ মনোভাব পাকিস্তানে অলস চলে আসছে। যারা শাসন করতো, বিশেষ করে মিলিটারি রেজিম, তারা বেলুচিস্তানকে মোটামুটি একটা আয় উপার্জনের ক্ষেত্র হিসাবেই বিবেচনা করতো, অর্থাৎ পাকিস্তানের মধ্যেই একটা উপনিবেশ। তো এইভাবে যদি চলতে থাকে, মানুষ তো আর বেশি দিন এইগুলো অ্যালাউ করে না, তাই না? তো স্বাভাবিকভাবে হচ্ছে কি, নির্যাতিত, নিপীড়িত, শোষিত মানুষ তারা কি করবে? তারা এর বিরুদ্ধে সোচ্চার হবে। আর ওই সমস্ত অঞ্চলের যে গোত্রগুলো আছে তারা তো এমন অত্যন্ত স্বাধীন চেতা। ফলে হচ্ছে কি, ঘটনা কিন্তু ঘটে গেছে। কিন্তু বাংলাদেশ যেমন, এটাও তো পাকিস্তানের অংশ ছিল, আগে ছিল কি পূর্ব পাকিস্তান, তাই না? মাঝখানে ভারত। তো এরকম মূল পাকিস্তান ভূখণ্ড থেকে যেহেতু পূর্ব পাকিস্তান অনেক দূরে ছিল আর মাঝখানে ছিল ভারত, সেই জন্যে কিন্তু পূর্ব পাকিস্তানের মানুষ যখন দেখলো যে পশ্চিম পাকিস্তান তাদের উপরে অত্যাচার, নির্যাতন, শোষণ এগুলো চালায় এবং পূর্ব পাকিস্তান অর্জিত অর্থ আয় উপার্জন সব পশ্চিম পাকিস্তানে নিয়ে যায়, তখন পূর্ব পাকিস্তানের মানুষ রুখে দাঁড়ায়। এখন মূল পাকিস্তান ভূখণ্ড থেকে যেহেতু দূরে ছিল, সেহেতু কিন্তু এই পূর্ব পাকিস্তান স্বাধীন হতে বেশি টাইম লাগে নাই। যদিও স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসে এই বাংলাদেশের মানুষ কিন্তু এখন ভুলে গেছে সব, এবং এরা এখন আবার পাকিস্তানের সাথে যোগ দিতে চায়। এই হলো বাংলাদেশের মানুষের ভাগ্যের লিখন। তবে হ্যাঁ, মানুষ যদি ধর্মোন্মাদ হয় তাহলে কিন্তু এরকমই হয়, তাহলে কিন্তু এরকমই হয়। এখন এই বাংলাদেশের মানুষের ভাবা উচিত যে এই বালুচিস্তান যেটা নাকি পাকিস্তানের সাথে লাগোয়া, তো সেই বেলুচিস্তানের মানুষ এখন কেন স্বাধীনতা চাচ্ছে?
আমি জানি বাংলাদেশের মানুষ এগুলো ভাববে না, বাংলাদেশের মানুষ ধর্মীয়ভাবে এতটাই উন্মাদ হয়ে গেছে, এরা এখন স্বাধীন চিন্তা টিন্তা কিছুই করে না, সারাটা এখন আল্লাহ বিল্লাহ সোবহান আল্লাহ, ইসলাম ছাড়া এদের মাথার মধ্যে আর কিছুই নাই। মরে গেলে বাহাত্তর হুরের সাথে মানে সঙ্গম করার স্বপ্ন সারাক্ষণ তাদের কুড়ে কুড়ে খায়। তো এখন ঘটনা হচ্ছে ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধের ডামাডোলে আমরা আগেও কিন্তু আমরা এটা বুঝতে পারছিলাম যে ভারত এবং পাকিস্তান হঠাৎ করে যে যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে না, এটা কিন্তু বেলুচিস্তানের মানুষের জন্য একটা সুবর্ণ সুযোগ। এখন যেহেতু পাকিস্তানকে তার সেনাবাহিনীকে এখন এই ভারতীয় সীমান্তে এনে জড়ো করতে হবে, ডিপ্লয় করতে হবে, তাহলে বেলুচিস্তানে কোনো সেনাবাহিনী থাকবে না। তো এটা কি বেলুচিস্তানের যে লিবারেশন আর্মি তার জন্য খুব একটা মোক্ষম সময় না। এবং আমরা দেখলাম যে ইন the mean time ঘটনা কিন্তু সেটা ঘটে গেছে, ঘটনা কিন্তু সেটা ঘটে গেছে। যদিও এখনও সর্বাত্মকভাবে যে স্বাধীনতা ঘোষণা, তারপর একটা সরকার গঠন ইত্যাদি এখনও হয় নাই, বাট তাদের ওখানে কোনো একজন দেখলাম যে একজন নেতা, সে কিন্তু অলরেডি বলছে যে এখন বালুচিস্তান স্বাধীন হবে এবং ভারতকে অনুরোধ করছে, ভারতকে অনুরোধ করছে ভারত যেন তাদের দেশে একটা স্বাধীন বালুচিস্তানের একটা মানে এম্বাসি করার বা হাই কমিশন অফিস করার অনুমতি দেয়। জাতিসংঘকে অনুরোধ জানিয়েছে তারা যেন স্বাধীন বেলুচিস্তানকে স্বীকৃতি দেয়, স্বীকৃতি দেয়। তো এইখানে একজন নারী নেত্রী আছে, তার নাম কি বালুচ, আমেনা বালুচ না কি জানি, নামটা ঠিক মনে করতে পারছি না। ভীষণ জনপ্রিয়, ভীষণ জনপ্রিয় একজন নেত্রী। তার ডাকে দেখি লাখে লাখে বেলুচিস্তানের বাসিন্দারা এসে জড়ো হচ্ছে, অগ্নিগর্ভের ভাষণ উনি দিচ্ছেন। তো এখন কথা হচ্ছে যে আমরা কিন্তু এটা আগে থাকতে বুঝতেছিলাম যে ভারত পাকিস্তানের যুদ্ধ বস্তুত ভারত পাকিস্তানের যুদ্ধ বস্তুত পাকিস্তানের জন্য এমন ভয়াবহ অবস্থার সৃষ্টি করছে যে পাকিস্তান একদিন ভেঙে টুকরে খান খান হয়ে যাওয়ার জোগাড়। এবং মনে হয় যে খুব তাড়াতাড়ি এই বেলুচিস্তানের এরা মনে হয় আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা ঘোষণা করবে এবং তখন হয়তো দেখা যাবে সরকারও গঠন করবে, সরকারও গঠন করবে। আর যখনই ওই ঘটনাটা ঘটতে থাকবে তখন কি হবে, পাকিস্তানের এই যে সেনাবাহিনীর লোকজন, মানে পাকিস্তানি সেনাবাহিনী এই যে এই পূর্ব রণাঙ্গন থেকে অর্থাৎ ভারতীয় সীমান্ত থেকে আবার বেলুচিস্তানের দিকে ধাবিত শুরু করবে না, তখন দেখবেন যে ভারত এদিকে আক্রমণ শুরু করবে আবার, তার মানে যাইতে দিবেন। এটা এটা অনেকটা অতীতে এই চায়না এই খেলাটা খেলতো। অতীতে ভারত পাকিস্তান বহুবার কিন্তু যুদ্ধ হয়েছে, এবং শুধুমাত্র এইবার বাদে এইবার বাদে যে জিনিসটা জানা যায় সেটা হচ্ছে যখনই ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বা এরকম যুদ্ধ যুদ্ধ ভাব হয় বা যুদ্ধ শুরু হয়, তখনই চায়না কী করতো, তাদের সেনাবাহিনী এনে ওই যে ভারতের সীমান্তে এনে জড়ো করতো, জড়ো করতো। কী কারণে? কারণ জড়ো যদি করে তাহলে ভারতীয় সৈন্যবাহিনী তাহলে সেই যেখানে চাইনিজ সেনা জন জড়ো হবে সেখানে তাহলে ভারতীয় সেনা ওখানে ডিপ্লয়মেন্ট করবে না, তাহলে তাহলে তাকে কি করতে হবে? সৈন্যবাহিনীর সৈন্যবাহিনীকে অযথা ওখানে মোতায়েন করতে হবে। সেক্ষেত্রে এটা ইনডিরেক্টলি পাকিস্তানকে সাপোর্ট করা হতো না। বাট এইবার কিন্তু চায়না ওই কাজটা করেনি, এইবার কিন্তু চায়না ওই কাজটা করেনি, এবার কিন্তু চায়না সীমান্তে কিন্তু সৈন্য জড়ো করে নাই। যে কারণেই বস্তুত আমরা দেখতে পাচ্ছি যে এই ভারত একেবারে সমন্বিত আক্রমণ করছে। অতীতে ভারতের যুদ্ধকৌশল এত সমন্বিত ছিল না, অতীতে বিভিন্ন সময় যুদ্ধ টুদ্ধ করছে, আপনারা যদি দেখেন যে এত সমন্বিত ছিল না। এবার কি করছে, একেবারে স্থল, তারপরে নৌবাহিনী, বিমান বাহিনী, এখন তো নতুন সংযোজন কি মিসাইল আর ওই যে কি ড্রোন অ্যাটাক, তাই না? সবগুলো মিলে ইলেকট্রনিক ওয়ারফেয়ার মিলে মোটামুটি এমন একটা পরিস্থিতি তৈরি করছে, পাকিস্তানের সমস্ত সৈন্যকে এখন কিন্তু তাদের পূর্ব রণাঙ্গনে ডিপ্লয়মেন্ট করা করতে হচ্ছে। আর অল্প কিছু সৈন্য যেগুলো বালুচিস্তানে এখনও হয়তো এখানে ওখানে আছে, বিচ্ছিন্নভাবে খবর পাওয়া গেল যে সেখানে একটা কনভয়ের উপরে রকেট হামলা চালিয়েছে এই বেলুচিস্তান ইয়ে লিবারেশন আর্মি, সবগুলো মরছে, ওর মধ্যে চোদ্দ জন না পনেরো জন ছিল, আর বাকিগুলো সম্ভবত ওখান থেকে ভেঙে যাচ্ছে অথবা সম্ভবত একেবারে গর্তের মধ্যে লুকাইছে। তাহলে ওখানে সৈন্য রাখার তো কোনো অর্থ হয় না। এবং আমার মনে হয় যে এই যে ভারত পাকিস্তানের যুদ্ধ যুদ্ধ যে ভাব চলছে না, যদিও পূর্ণাঙ্গ যুদ্ধ কিন্তু শুরু হয় না। পূর্ণাঙ্গ যুদ্ধ কখন হয়? যখন একেবারে পদাতিক বাহিনী, স্থল বাহিনী আর কি, তারা যদি একে অন্যের সীমান্ত অতিক্রম করে কামান, বন্দুক, ট্যাঙ্ক এইগুলো নিয়ে যদি ভেতরে প্রবেশ করে, এটাই হলো সর্বাত্মক যুদ্ধ। এটা কিন্তু শুরু হয় নাই। কিন্তু এই যে ভারত এই যে মিসাইল মারে, ওদিকে পাকিস্তান মিসাইল মারে, তারপরে এই যে কি ড্রোন মারে, ওরাও ড্রোন মারে, এগুলো মারামারি হচ্ছে না। হ্যাঁ, ভারত কিন্তু পাকিস্তানকে ব্যস্ত রাখছে। আর বস্তুত ইনডিরেক্টলি ওই বলতে চাচ্ছে বেলুচিস্তানের ওই নেতা নেত্রী বা যারা নাকি স্বাধীনতাকামী, এই বেটা তাড়াতাড়ি স্বাধীনতা ঘোষণা কর, করলে পরে এই যদি এখান থেকে পাকিস্তানি সৈন্য ওদিকে যাওয়া শুরু করে তখন আমরা পদাতিক সৈন্য কিছু মানে পাকিস্তানের মধ্যে ঢোকা শুরু করব, তখন আর ওরা এখানে আটক থাকবে, তোরা এদিকে স্বাধীনতা ঘোষণা কর। এবং অনেকটা তাহলে কি বিনা যুদ্ধে বেলুচিস্তানের এই যে লিবারেশন আর্মি কিন্তু একেবারে একটা স্বাধীন বেলুচিস্তান পেয়ে যাবে, তাই না? অর্থাৎ দীর্ঘদিন সংগ্রাম করেছে ঠিকই আছে, বাট ফাইনালি যদি মনে করেন যে আজকে এই ভারত পাকিস্তান যুদ্ধের এই বিষয়টি সে না থাকতো, তাহলে কি বেলুচিস্তান আর্মি সরাসরি যুদ্ধ করে কি পাকিস্তানি আর্মিকে পরাজিত করে এত সহজে তারা কি স্বাধীন বালুচিস্তান গঠন করতে পারতো নাকি? না, তা পারতো না। তো এখন তাহলে মোক্ষম সময় না, এবং সেটা বুঝে তারা মনে হয় সেই কাজটা শুরু করে দিয়েছে। আমরা মনে হয় যে খুব বেশি ওয়েট করা লাগবে না। ভারত যদি এইভাবে যুদ্ধ যুদ্ধ খেলে পাকিস্তানকে আরও মোটামুটি পনেরো বিশ দিন আটকায় রাখতে পারে, তাহলে স্বাধীন বালুচিস্তান একেবারে অবধা অবধারিত। এবং সেই ক্ষেত্রে যদি সাথে সাথে ভারত সহ আরও কিছু দেশ যদি স্বীকৃতি দিয়ে ফেলে, তখন কিন্তু বেলুচিস্তান আর পুনরুদ্ধার করার ক্ষমতা এই পাকিস্তানি সেনাবাহিনীর আর থাকবে না। তো অতএব আমরা মনে হয় যে খুব সত্বর বা অতি সত্বর হয়তো স্বাধীন আর একটা নতুন রাষ্ট্র দেখতে যাচ্ছি। তো এই হলো ভারতের কূটনৈতিক সাফল্য। এখানেই ভারত বস্তুত ভারতের ভারত সুযোগ পেয়ে এই যে ছাব্বিশ জন ওদের মারলো না, ওই যে জয়শী মুহাম্মদ না লস্করি তৈবার লোকজন এসে, তো এটা একেবারে মোক্ষম সুযোগ, এবং এই সুযোগটা হাতে তুলে দিয়েছে ভারতের কে? পাকিস্তানের সেনাবাহিনী, তাই না? পাকিস্তানের সেনাবাহিনী তো আসলে মাথা মোটা, তারা তো আসলে বোঝে না। ভারত ওই যে ওই যে কাশ্মীরের মধ্যে যে জঙ্গিদের আস্তানায় বোমা টোমা মার মানে ইয়ে মিসাইল মারছে মারছে তাই না, ওই পর্যন্ত থেমে থাকতো পাকিস্তান, চুপচাপ থাকতো। কিন্তু পাকিস্তান তো পরবর্তীতে রেটালিয়েট করছে, তাই না? রেটালিয়েট করা মানে এ পুরোপুরি ভারতের ফান্দে কিন্তু পা দিয়ে ফেলছে। রেটালিয়েট করা মানে কি, ভারত পাল্টা আবার আক্রমণ চালাবে, তার মানে কি যখন পাকিস্তানের সেনাবাহিনীকে তাহলে এখানে ব্যস্ত থাকা লাগবে না। এইটা নিয়ে চাপানুতর করে টোরে পাকিস্তান যদি কোনো কিছু না করে ওই সৈন্যবাহিনী যদি বেলুচিস্তানের দিকে পাঠাতো, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু বেলুচিস্তানের স্বাধীনতার বিষয়টা হয়তো হয়তো অধরাই থেকে যেত। কিন্তু এখন যে ঘটনা ঘটছে, পাকিস্তানের সেনাবাহিনী ভারতের এগেনস্টে রেটালিয়েট করেই কিন্তু ফাটা বাসায় আটকে গেছে। এখন অতএব স্বাধীন বালুচিস্তানের পত্তন আমার মনে হয় যে কোনোভাবে আর ঠেকানো যাবে না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।